দেখেন দর্শক, কোথায় এনে রাখো, এনে রাখো, এনে রাখো। দর্শক, এই যে একটা চুঙ্গা, এটা হলো মাছ ধরার একটা চুঙ্গা। তো আমরা এই এই চুঙ্গাটা পাতবো, পেতে এখান থেকে দেখি কি কি মাছ বাঁধে। তো চুঙ্গাটা আগে ফেলে রাখে আসবো, তারপরে এক দুই ঘন্টা পরে উঠাইলে তারপরে দেখা যাক কি মাছ বাঁধে। দেখেন এই চুঙ্গার ভিতরে এটা চুঙ্গা, চুঙ্গাটা রেখে একটু ডুব দিই। তো চুঙ্গাটাকে রেখে আসলাম। বেশ কিছুক্ষণ পরে দুই তিন ঘন্টা কিংবা পাঁচ ছয় ঘন্টা পরে আমি উঠাবো, উঠিয়ে দেখবো যে কি কি মাছ পাওয়া যায়। আপনারা সাথে করে রাখছিলাম, এখন আমি উঠাবো, দেখা যাক কি পরিমাণে মাছ পাওয়া যায়। দোয়া করবেন, দেখি কি অবস্থা। দর্শক, দেখা যাক কি পরিমাণ মাছ পাওয়া যায়। পাইছি মনে হয়, কোন জায়গায় রাখবো। দেখেন দর্শক, কোথায় এনে রাখো, এনে রাখো, এনে রাখো। ও পাইছি তো,
ওই লেটে উড়ান, ওই পাশে দিয়ে ইয়া করেন, ওই পাশে দিয়ে, যাতে হিমের দিকে মাথা। ওই চলে গেছে নি?
না না, এই যে আছে
মনে আছে একটা।
আর একটা আছে। দর্শক শ্রোতা, এই যে মাছ, যাক কয়েকটা পাইছি। হুম, যাক কয়েকটা মাছ পাইছি। আপনারা আপনারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। মাছগুলো কতক্ষণে গেছে কি জানি। এগুলো জ্যান্ত মাছ, জ্যান্ত কই মাছ, এগুলো জ্যান্ত কই মাছ। যাক জ্যান্ত কই, এই যে কটা মাছ পাইছি মাশাল্লাহ। হুম, এই যে দেখতে পাচ্ছেন, যাক মোটামুটি ভালোই কই মাছ পাওয়া গেল। তো এই।